নমস্কার বন্ধুরা, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি ডাল শুক্তানি, যেটা এই গরমে খাবার জন্য কিন্তু ভীষণই উপকারী। আমি এক বাটি মটর ডাল নিয়ে নিয়েছি, খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। যে বাটিতে ডাল নিয়েছি সেই বাটিতেই তিন বাটি মাপ করে এখানে জল দিয়ে দিলাম। এবার তিনটে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে রাখলাম। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। আমি এখানে উচ্ছে, ডাঁটা, লাউ নিয়েছি। উচ্ছে যদি তোমাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা করলাও নিতে পারো। প্রথমে উচ্ছেটা একটু নুন আর হলুদ দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। উচ্ছেটা যখন ভাজা হয়ে আসবে ঠিক সেই টাইমে আমি ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটাটা দিয়ে কিন্তু কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ডাঁটাটা বেশিক্ষণ ভাজবো না, ডাঁটার মধ্যে যে পুষ্টিগুণটা থাকে ভাজলে সেই পুষ্টিটা নষ্ট হয়ে যায়। ডাঁটার উচ্ছেটা আমি তুলে নিচ্ছি। এবার যেটুকু তেল আছে তার মধ্যে কেটে রাখা লাউটাও দিয়ে দিলাম। লাউটাও হালকা লাল লাল করে নেড়ে চেড়ে এবার তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে আমি এগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে আর এক চামচে তিন ভাগের এক ভাগ দিচ্ছি রাঁধুনি। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে তারপর এক ইঞ্চ মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আর ভাজবো না। এবার আমি ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিচ্ছি, তার সাথে সেদ্ধ করে রাখা ডালটাও ঢেলে দিলাম। একটু নেড়ে চেড়ে অল্প একটু রাঁধুনি আমি বেটে রেখেছি, সেটাও তিন ভাগের এক ভাগ এক চামচের সে রাঁধুনি বাটাটা আমি দিয়ে দেব। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি, হাফ চামচের থেকেও কম দিচ্ছি।
এই ডাল শুক্তানিটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এরকম একটা হবে। একটু চিনি দিলাম। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। পাঁচ মিনিট পর দেখো এটা একদম রেডি হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। কিন্তু লাউ ডাঁটা গলে গেলে ভালো লাগবে না, সেদ্ধ হয়ে গেলেই হবে। এবার শেষে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এই গরমে এরকম একটা ডাল শুক্তানি থাকলে ভাতের সাথে কিন্তু আর কিচ্ছু লাগবে না। শরীর পেট দুটোই ভালো রাখার জন্য এরকম ধরনের রেসিপি কিন্তু খুবই উপকারী। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।